পাকিস্তানি ব্যাটসম্যানদেরকে বেশ অসহায় মনে হয়েছে, বিশেষ করে ভারতীয় স্পিনারদের বিরুদ্ধে।
ভারত পাকিস্তানের এই ম্যাচে হাই ভোল্টেজ ব্যাপারটা কি আর আছে? কেন বারবার পাকিস্তান এই অসহায় আত্মসমর্পণ করছে?
হাই ভোল্টেজ শব্দটা আগে এর যেমন ইম্প্যাক্ট ছিল, এখন মনে হয় না সেরকম আছে। হ্যাঁ, মাঠের বাইরে খেলার আগে অনেক ধরনের আলাপ আলোচনা করা হয়, সেটা হয়তো মানুষ যারা দর্শক আছে তাদের অ্যাটেনশন ড্র করার জন্য হয়তো করা হয়, কিন্তু খেলার ভেতরে যেটা হয় সেখানে কিন্তু আমরা সেই হাই ভোল্টেজ শব্দটার সাথে যে কম্পিটিটিভনেসের একটা রিলেশন আছে সেটা কিন্তু সে অর্থে আমরা দেখতে পাই না, পাইনি, রিসেন্টলি পাইনি, গত গত ম্যাচে তো একেবারেই না। যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে অনেকটা একপেশে একটা ম্যাচ হয়েছে এবং পাকিস্তানি ব্যাটসম্যানদেরকে বেশ অসহায় মনে হয়েছে, বিশেষ করে ভারতীয় স্পিনারদের বিরুদ্ধে। খুব আনসার্টেনিটিতে ভুগেছে তারা এবং যে একশো পঁচিশ রানের মতো সংগ্রহ পাকিস্তানের, সেটা নাও হতে পারতো।
শেষে আফ্রিদির একটা ঝোড়ো ইনিংস
হ্যাঁ, শেষে আফ্রিদির ক্যারিয়ারের বোধহয় এটাই সেরা ইনিংস এবং সেটার সেই সেটার কারণে হয়তো তারা ওরকম একটা সংগ্রহ তারা অর্জন করতে পেরেছে, নয়তো এটা হয়তো বিলো হান্ড্রেড একটা স্কোর হতে পারতো।
করতে পেরেছে, হতে পারে।
সো সেই অর্থে আসলেই কিন্তু পাকিস্তান ভারতের বিরুদ্ধে দাঁড়াতেই পারেনি।
ওয়াকার ইউনুস, সাকলাইন মুস্তাক, মুস্তাক আহমেদ, তারও আগে যদি যাই আমরা ইমরান খানের মতো বোলার ছিল। তো সেই জায়গাটায় এখন যদি আপনি বোলারদের দিকে তাকান, আসলে পাকিস্তানের বলা যায় যে সেই তুলনায় একদমই নখদন্তহীন একটা বোলিং স্কোয়াড
ক্রিকেট বিশ্বে হাতে গোনা কতগুলো দেশ আছে, আমরা যদি England, Australia, New Zealand, Bharat এরকম কিছু কিছু দেশ আছে, তারা সময়ের সাথে সাথে নিজেদেরকে অনেক এগিয়ে নিয়েছে এবং খেলাকে, স্পোর্টসকে ঠিক আগে আমরা যেভাবে ক্রিকেট দেখতাম সেভাবে ওরা এখন এখন দেখে না। ক্রিকেট নিয়ে যে ধরনের চুলচেরা বিশ্লেষণ ওরা করে, ক্রিকেটের সাথে যে ধরনের বিজ্ঞান ভিত্তিক চিন্তা ভাবনা, ট্রেনিং, পারফরমেন্স মেজারমেন্ট, এই সব কিছু তারা সংযুক্ত করেছে, অন্যান্য দেশগুলো কিন্তু সেভাবে করেনি। এখনও আমরা অন্যান্য দেশগুলোকে বলতেই হবে যে তারা এতদিনকার যে ট্র্যাডিশনাল যে ধারা ছিল সেই অনুযায়ী তারা এখনও চলছে কিন্তু, এবং সেটাই একটা বড় পার্থক্য কিন্তু তৈরি করে দিয়েছে।
চলছে।
এবং এটা খুব খুব ভিজিবল কিন্তু আমরা যদি অস্ট্রেলিয়া খেলা দেখি, ইংল্যান্ডের খেলা দেখি, ভারতের খেলা দেখি এবং অন্যান্য আরও কিছু দেশে খেলা দেখি, তাদের খেলার মধ্যে যে পার্থক্য আছে, খেলোয়াড়দের মধ্যে যে পার্থক্য আছে সেটা বোঝা যায়।
খেলার সময় সেটা বোঝা যায়।
ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, ফিটনেস, তাদের ট্যাকটিক্যাল নলেজ, সব কিছুর মধ্যেই সেটা কিন্তু একেবারেই প্রকাশ্য।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।